কাঁচা আমের সিজন কিন্তু শেষ হয়ে আসছে, তাই চটজলদি বানিয়ে ফেলুন কাঁচা আমের বিভিন্ন রকমের আচার। আজকে কিন্তু আমি মাত্র পনেরো মিনিটে আমের আচার বানাবো, মানে আমের চাটনি। তো সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে আমগুলাকে সুন্দর করে ধুয়ে নিলাম, এরপরে ছুলে নিচ্ছি। আমের আচার যদি অনেক দিন যাবৎ ভালো রাখতে চান তাহলে আম যে পানি দিয়ে ধুবেন এরপরে আর কোনো প্রকার পানির সংস্পর্শে কিন্তু আম যাবে না, তাহলেই আপনি এই আচারটা অনেক দিন যাবৎ ভালো রাখতে পারবেন। তো আমগুলো ছোলা হয়ে গেছে, এখন আমি আমগুলাকে কেটে নিচ্ছি। আমের ভিতরে যে বিচিটা আছে এটা কিন্তু একদম কুচি, সেজন্য আমি লম্বা লম্বা ফালি করেই কেটে নিলাম। আর এখানে নিয়েছি পাঁচ ফোড়ন ধনিয়া আর হচ্ছে দুইটা রসুন আর শুকনা মরিচ। আর এখানে আমি সাদা কালো সরিষা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি শুকনা যে মশলাগুলো সেগুলো আমি টেলে নিব চুলায়। আমি শুকনা মরিচ, পাঁচফোড়ন আর ধনেটা সুন্দর করে আমি টেলে নিচ্ছি। টালা যখন শেষ হয়ে যাবে তখন এগুলো আমি পাটায় বেটে ফেলবো এবং এটাকে আধা বাটা করব, ফুল মিহি করব না। তো প্রথমে মরিচটাকে আধা বাটা করে এখন আমি পাঁচফোড়নটা আধা বাটা করে নিলাম। আর এই যে রসুনগুলাকে আমি ছেঁচা ছেঁচা করে নিব, মিহি কিন্তু করব না। তাহলে এটা যখন আচারটা খাবো তখন রসুনটা যখন মুখে পড়বে তখন খেতে কিন্তু সেই দারুণ লাগবে চাটনিটা। তো আমার রসুনও মোটামুটি ছেঁচা হয়ে গেছে। এরপরে যে আমি এই যে সাদা সরিষা কালো সরিষা রেখেছিলাম, এখন আমি এগুলাকে পাটায় পিষে নিব। এগুলো একদম মিহি করব না, আধা বাটা থেকে একটু বেশি করব। কড়াইতে তেল দিলাম, সরিষার তেল। আর সরিষার তেল দেওয়ার পরে যে রসুনগুলো ছেঁচে রেখেছিলাম সেগুলো প্রথমে দিয়ে দিব। রসুনগুলো আমি হালকা একটুখানি ভেজে নিব। রসুনগুলো যে হালকা একটু ভাজা হয়ে যাবে সেই আমি যে কেটে রাখা যে আমগুলো রেখেছিলাম সেই আমগুলো এখন দিয়ে দিব। আমগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে আমি এটাতে দিয়ে দিব যে সরিষা বেটে রেখেছিলাম সেই সরিষাটা। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ভিনেগার, যাতে আচারটা নষ্ট না হয় সেই জন্য ভিনেগারটা ইউজ করা। আর যেহেতু আমি আমি কোনো পানি ইউজ করতেছি না, এখন যদি আমি একটু ভিনেগার না দিই তাহলে মশলাগুলো পুড়ে যাবে, যার কারণে ভিনেগার দেওয়া। ভিনেগার দিলে আচারটাও ভালো থাকবে। আর আমার আমগুলো এখন এই ভিনেগার পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হলুদ এক চা চামচ, আর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এই চাটনিটা আমি বানাবো টক ঝাল মিষ্টি। তো আমি প্রথমে হলুদ লবণ দিয়ে সরিষা বাটা আর হচ্ছে এই ভিনেগার দিয়ে আমগুলাকে আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ ধরে প্রায় পাঁচ ছয় মিনিট ধরেই মোটামুটি আমি এভাবেই নাড়াচাড়া করতে থাকবো, মানে আমগুলা যাতে নরম হয়ে আসে সেই জন্য। তো আমগুলা যখন দেখবো যে একটু নরম নরম হয়ে আসছে, সেই মুহূর্তে আমি যে শুকনা মরিচ পাঁচফোড়ন বেটে রেখেছিলাম আধা বাটা, সেগুলো আমি এখন এটার মধ্যে দিয়ে দিব। আর আমি যেহেতু এটাতে মিষ্টি টক মিষ্টি ঝাল আচার বানাবো, এখন আমি দিয়ে দিলাম ব্রাউন সুগার।
সুগারটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে যেরকম খেতে চান। যদি টক বেশি খেতে চান সুগারের পরিমাণ কমিয়ে দিবেন, আর যদি একটু মিষ্টি রাখতে চান তাহলে সুগারের পরিমাণ একটু করে বাড়িয়ে দিবেন। আমার আচারের সব উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন শুধু নাড়াচাড়া দিব আর নাড়াচাড়া দিব, আর আমগুলা গলে যাবে, হয়ে যাবে আমার চাটনি। এই যে আমার চাটনি কিন্তু হয়ে গেছে। একটুখানি মশলা রেখে দিয়েছিলাম, যেহেতু আমি চাটনিটা এখন নামিয়ে ফেলবো, তাই এখন বাকি মশলাটাও আমি এখন দিয়ে দিলাম। এই আচারটা বানানো এত ইজি, এত ইজি যে কোনোদিন আচার বানায় নাই তার কাছেও এটা অনেক ইজি, সে চোখ বন্ধ করে বানিয়ে ফেলবে। হয়ে গেল কিন্তু আমার আমের চাটনি। গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ির সাথে আমার চাটনিটা কিন্তু সেই লাগবে খেতে। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।